আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকে ভ্লগে থাকছে আজকে দুপুরে রাতের খাবারের জন্য কী কী রান্না করা হলো এবং আজকে ইফতারিতে কী কী রান্না করা হলো তা নিয়ে বিস্তারিত দেখতে থাকুন আমার পুরো ভ্লগটি। রাতের জন্য খাবার রান্না করা শেষ। আম্মু এখন ইফতারি তৈরি করবে। ইফতারিতে আম্মু আজকে বিরিয়ানি রান্না করবে। বিরিয়ানি রান্না করা শেষ। আজকে ব্লগটি এই পর্যন্ত। এই ব্লগটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।